হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেলে দেওয়া বিস্কুটের গুঁড়ো দিয়ে বানিয়ে দেন মজাদার বিকালের নাস্তা রেসিপি। আর আমার এই রেসিপি ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন দেখে আসি রেসিপিটি। তার জন্য এখানে লাগবে আমাদের হচ্ছে লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, তার মানে জাল করে নিয়েছি। জাল করে তারপর হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যে যতটুকু মিষ্টি পছন্দ করে সে যতটুকু চিনি দিয়ে দেবেন। আর এখানে কিন্তু চাইলে পানি দিয়েও করতে পারেন। এখানে হচ্ছে এলাচ গুঁড়ো আর দুধ, মানে দুধটা একটু ভালো হয় কারণ দুধ দিয়েও দিয়েছি। আর আপনার চাইলে পানি দিয়েও মানে আটাটা সিদ্ধ করতে পারেন। এই তো লবণ দিয়ে দিলাম। এই তো আর একটু জাল করে নিচ্ছি। এই তো এখন হচ্ছে আটাগুলো দিয়ে দিলাম। এই তো এভাবে কতক্ষণ ঢেকে রেখে দিবেন। তারপর হচ্ছে এরকমের মাঝখান দিয়ে কিছু ঢুকিয়ে দেখবেন যে হয়েছে কি না, মানে ফুটো করে তারপর হচ্ছে আবার ঢাকনা করে দিবেন, তাহলে ভাপটা নিচের ভাপটা উপরে উঠে যাবে। এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই তো এই বিস্কুটগুলো কিন্তু আমরা যখন বাজার থেকে বিস্কিট কিনে আনি, তারপর কিন্তু বিস্কুটের বাটায় মানে যে বাটায় রাখা হয় সেই বাটায় কিন্তু অনেক পরিমাণে বিস্কুটের গুঁড়ো জমে, এগুলো কিন্তু খাওয়া হয় না, ফেলে দেওয়া হয়। কিন্তু আপনারা না ফেলে দিয়ে এই বিস্কুটের পিঠাটা বানিয়ে নেবেন খুব সহজেই। আর পিঠাটা কিন্তু খুব মজা হয়, একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই তো সবগুলো উপকরণ হচ্ছে মানে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর এখন ঢাকনাটা তুলে এখন হচ্ছে মানে নামিয়ে নিব।
এই তো এখানে হচ্ছে কিছু পানি দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে হচ্ছে বাদাম। এটা এখন ভালো করে মুথে নিচ্ছি। ভালো করে মোথা হয়ে গেছে। তারপর আবারও কিছু বাদাম দিয়ে দিচ্ছি, এগুলো যে ভেজে আর গুঁড়ো করে রেখেছিলাম। মানে সবুজ পিঠা বানাতে যেরকম একটা ডো বানাতে হয় একদম সেম ওরকম একটা ডো বানিয়ে নিয়ে নেবেন। তারপর এই তো একটুখানি মানে এখন হচ্ছে পিঠার মতো বেলে নিব, রুটি পিঠার মতো বেলে নিব। এতে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও কেটে নিতে পারেন। কিন্তু আগে হচ্ছে সাইডগুলো কেটে নিচ্ছি। এই তো তারপর আবারও কেটে নিচ্ছি। এইভাবে হচ্ছে চামচের সাহায্যে হচ্ছে আমি হচ্ছে মানে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। আর এটা হচ্ছে বলে বোঝানোর কিছুই নেই, দেখেই বুঝতে হবে, এটা খুব সহজেই করে নিতে পারেন। একটু তারপর চুলায় হচ্ছে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা হচ্ছে মিডিয়াম গরম হয়েছে, দেখি বুটবুট দেখি বুঝতে পারছেন যে কতটা পরিমাণ গরম। তারপর এই তো তেল দিয়ে দিয়ে মানে তেলের ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো পুরো মানে এক সাইড হয়ে গেছে, অনেকটা কিন্তু ফুলেও উঠছে। এক সাইড হওয়ার পর তারপর হচ্ছে আমি ওইটা হচ্ছে উল্টে পিঠাগুলো হচ্ছে উল্টে দিচ্ছি। দেখুন এখন কতটা ফুলে উঠছে।
এই তো দেখুন কত মানে কিছুক্ষণ পর কালারটা চলে আসছে, মানে আপনার মন মতো কালার করে তারপর ফেলবেন। এতক্ষণ উঠিয়ে নিচ্ছি। তারপরে এই তো পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠাটা কিন্তু দুধ দিয়ে ভিজিয়েও খেতে পারবেন, সবুজ পিঠার মতো। এই তো ভিতর মানে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা। আজকের রেসিপি এই পর্যন্তই।